ইদানিং প্রচুর পরিমাণে এত মশা পড়তে আছে, কয়েল জ্বালাইলেও মনে করেন মশা থামে না। তাই চিন্তা করলাম যে মশারি যেহেতু আছে, কষ্ট কেন করব, মশারিটা টানাই। তো এটার ভিতরে রাখছি, এটা আমার মশারি রাখারই ব্যাগ। তো আমার এই ব্যাগটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাই যাবেন ব্যাগটা কেমন হয়েছে। ব্যাগটা কিন্তু আমার কাছে খুব ভালোই লাগে, এটার ভিতরে আমি মশারি রাখি। তো আপনাদেরকে এখন টানিয়ে দেখাবো, আজকে থেকে মশারি টানানো শুরু করব। আপনারা সবাই কমেন্ট করে জানাই যে আমার এই ব্যাগটা কেমন হয়েছে, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এরকম কাজ করা জিনিস আপনাদের কার কাছে কীরকম লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। এই যে আমার মশারিটা টানানো শেষ, এখন পাশ থেকে সুন্দর করে গুজে দিতে হবে।
প্রচুর পরিমাণে মশা, আজকে আর আমাকে মশা অ্যাটাক করতে পারবে না। আমি এই যে সব কিছু সুন্দর করে গুঁজে দিয়েছি, আজকে আর আমাকে মশায় খেতে পারবে না। মশার হাত থেকে আজকে বেঁচে যাব। সব সময় কয়েল জ্বালাই, তারপরও মনে করেন যে মশায় কামড়াইবই কামড়াইব। ধুরো, আরও শীত পড়ছে, ফ্যান ছাড়া হয় না, এর জন্য বেশি করে মশায় খায়। আজকে আমি মশারিটা নিয়ে নিলাম, অনেক দিন পর মশারির ভিতরে ঘুমাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সবাইকে জানাই শুভরাত্রি।